আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, প্রাইমারি শিক্ষক নিয়োগ 2025-এর এই নতুন সার্কুলারটি, যেখানে পদ সংখ্যা রয়েছে মাত্র একটি এবং মোট পদের সংখ্যা অসংখ্য জন। আসুন বাংলাদেশ গণশিক্ষা অধিদপ্তরের অধীনে প্রাইমারি শিক্ষক নিয়োগ 2025-এর আবেদনের সময়সীমাটি দেখে নেই। এখানে দেখুন, আবেদনের সময় বাকি রয়েছে এখনো 29 দিন এবং আবেদনের সময় শেষ হতে চলেছে 25শে সেপ্টেম্বর 2025-এ। প্রাইমারি শিক্ষক চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর ছোট্ট একটি সামারি দিয়েছে কর্তৃপক্ষ, যেখানে রয়েছে প্রতিষ্ঠানের নাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই। এটি 28শে আগস্ট প্রকাশিত হয়েছে এবং আবেদন অলরেডি চলমান রয়েছে। এখানে দেখুন পদের সংখ্যা রয়েছে অসংখ্য জন এবং বয়স সীমা লাগবে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর। আর অবশ্যই এটি একটি সরকারি চাকরি। কর্তৃপক্ষ এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছে, আপনারা চাইলে তাদের সাথে সরাসরি কথা বলতে পারেন এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এবং আবেদনটি অবশ্যই করতে হবে ডাকযোগের মাধ্যমে। এখানে দেখুন স্পষ্ট করে উল্লেখ করেছে কর্তৃপক্ষ। শুন আমার প্রিয় ভাই ও বোনেরা, এবার দেখে নেই কোন পদের জন্য কতজন লোক লাগবে। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ অফিসিয়ালিভাবে এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এর আগেও কয়েকবার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হইতে এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল এবং সেখানে অসংখ্য মানুষ আবেদনও করেছিল এবং তাদের মধ্যে অনেকে চাকরিও পেয়েছে। এবং এই পদের নামটি দেখুন, সহকারী শিক্ষক। বেতন স্কেল এখানে দেওয়া রয়েছে। এটি একটি 13তম বেতন গ্রেডের চাকরি, যেখানে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন করা হয়েছে। দেখুন 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত বেতন ভাতা হবে এবং বয়সসীমা অবশ্যই 25/9/2025 তারিখ হিসাব করে সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত হতে হবে। আর এ পদে চাকরি করতে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক পাশ করতে হবে। এখানে দেখুন আবেদনকারীগণের জন্য প্রযোজ্য অনুসারী শর্তাবলী। এখানে বেশ কিছু শর্তাবলী উল্লেখ করেছেন। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট। এটির মাধ্যমে আপনাকে আবেদনটি সম্পন্ন করতে হবে এবং আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ প্রার্থীকে সর্বশেষ 400 টাকা প্রদান করতে হবে কর্তৃপক্ষের কাছে। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে দিই, তাও রিয়েল ওয়েবসাইটের সাথে, আর যা আপনাদের অনেক কাজে আসে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখুন, যেন আমাদের একটি নতুন ভিডিও নোটিফিকেশন আপনার মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।